দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি আমরা, আর আজ ছিল শুক্রবার ২৯ সেপ্টেম্বর ২০২৩। তো আমরা একটু দেখছি আর দেখাচ্ছি আপনাদের আমদানি সংখ্যাটা দেখছেন, একেবারে পা ফেলার মতো জায়গা নাই, এরকম আমদানি হয়েছে। তো এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে মাঝারি সাইজের ষাঁড়, আর সেই তথ্যই দেব। আর আজ আর আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু একটি হাট। আচ্ছা আচ্ছা, দাম কত চাচা এটা?
45, 46 কয়,
৪৫-৪৬ বলে। আর আপনি লাস্ট কত চেয়েছেন?
56,
৫৬,০০০। ৪৫-৪৬ বলছে আর লাস্ট চাচ্ছে ৫৬,০০০। এটা মানে বেচা কিনা দাম কত বলেন তো?
ভাই 53, 54।
৫০ ভাঙে কি আলোচনা আছে?
50 ভাঙ্গিতে নাই।
হ্যাঁ নাই, কিনতে পারেন নাই?
না,
হ্যাঁ, দাম বাড়াই দিচ্ছেন কেন?
কি করবেন,
কি করবেন, বেশি দামে কেনা
কিনতে পাই নাই আর দেমো কেঙ্গিরি।
কিনতে পারেন না, দিবেন কি বলছেন? দাম বলছেন ৫০ ভাঙে হবে না? দেখছেন এটা কিন্তু নাভি ঝুলানো আছে, যে শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। কত কইছেন ভাই?
45 ভাই,
৪৫। আর লাস্ট ৫১ দেওয়া যাবে নাকি? ৫১, ৫২।
52।
ঠিক আছে, এটা ৫২,০০০ হলে বিক্রি হবে। দেখছেন আমদানি একেবারে রেকর্ড কেউ ছাড়িয়ে গেছে। এটা কত দাম চাচা? ৫০। কত বলে? কত? ৪৫ টাকা বলে। দেবেন না? কত? আর এক টাকা বাড়তে হবে? কয় টাকা দিতে হবে?
হ্যাঁ, 50 2 টাকা কম দেয়।
৫০ থেকে ২ টাকা কম, মানে ৪৮,০০০। দেখছি এটা ৪৮,০০০ হলে এটা বিক্রি হবে।
দুটো বেশি আছে।
দুইটা বেশি।
40, 42 গরু বাবু,
কত কইছে? ৪২।
47।
কত কইছেন ভাই? ৪২। আর চাচা কত চাইছে লাস্ট?
47।
৪৭। ৪৭ ৪২। কোথা থেকে আসছিলেন? এটা দাম চলছে ৪২ এবং ৪৭। কোনটা এটা দেখা দেখি চলছে?
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন চাচা?
আজকে নিয়েছিলাম 5টা, দুইটা হচ্ছে, তিনটা আছে।
বেচা কিনা? এত গরু কোথায় ছিল? এই যে এত গরু
এই গরু গোটা ডিস্ট্রিক্টের গরু আসছে। হ্যাঁ,
গোড়া দিচ্ছে, গরু চলে এসেছে। তো এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইছি বেশি চাই নাই, দাম চাইছি 62।
62। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলতেছে 52 51, আমারটা 45, 53 হলে দিয়ে দেবো।
51 52। আর বেচা কেনার দাম 53। আর এটা 45,
এটা হ্যাঁ 45 46 করছে।
45 47 বলছে। এটা কত হলে দিবেন?
এটা 48 চাইছি, যায় থিয়া 47 দেবো, 47 দেবো।
47 হলে এটা দিবেন। দেখছেন, এটা 47,000 হলে বিক্রি করতে ইচ্ছা। দাম চলছে?
হ্যাঁ ভাই চলছে ভাই, 45 কে 46 কে 44।
কত বলছে ভাই? 45, 46, 44। আর বিক্রির দাম
বিক্রি দাম 52,000 চাচ্ছি।
52,000। লাস্ট 52,000 হচ্ছে এইটা, সর্বশেষ 52,000। ভাই 50-এর নিচে নামবে না?
নামবো হয়তো 1-2 হাজার কম হলেও দিয়ে দেবো।
মানে 50 থেকে 1 থেকে 2 হাজার কম, মানে 48। 48 হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব সামনের দিকে।
বেসানি হবে। এই গরু নিয়ে আজ লস হয়, আর গরু কিনো না তুমি।
আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন কি ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এত গরু কোথা থেকে আসছে?
প্রচুর আমদানি ভাই,
<laughs> এ তো পা ফেলা জায়গা নাই, দেখছেন খালি আমদানিটা। তো আপনারা কয়টা নিয়ে আসছেন?
আমার গাছ থেকে আসি ভাই, নিয়ে আসি 5টা,
কয়টা নিয়ে আসছেন? 5টা। এখন দুইটা আছে।
এখন দুইটা তিনটা বিক্রি দুইটা।
আচ্ছা, এই দুইটা জোড়াটা দাম কত বলেন তো?
ভাই 1,05,000 আছে ভাই, 90 পর্যন্ত বলে।
90 পর্যন্ত বলে, আর 1,05,000 চাচ্ছেন।
হ্যাঁ মানে 95 হলে দিয়ে দিব আর কি,
এই গ্যাঞ্জামে কিভাবে দেখাবো দেখি। 95 হলেই ওরে বাবারে বিক্রি হবে এই জোড়াটা। গরু ভালো না? 95,000 হলেই কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাই, এইটা এবং ওটা। আলম ভাই, এত আমদানি হয়েছে, দাম কি কমেছে?
অনেক কম ভাই, মেলা কম ভাই।
অনেক কম,
এই গরু 50 বিক্রি হয়েছিল, এখন 45 হলে 46 47 হলে দিব।
45। তার মানে আপনাকে লস করে বিক্রি করছেন না কম দামে?
লস করে বিক্রি করতে হচ্ছে, আর কোনো উপায় নাই, কোনো উপায় নাই ভাই।
কোনো উপায় নাই। দা হ্যাঁ হ্যাঁ।
বাজারে বললাম সবাই, বাজার মোকাবিলা সবাই বিক্রি করতে হবে,
তো এই সাইজে গরু তো আপনার কাছে সবসময় থাকে।
সবসময় থাকে ভাই।
কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
ইনশাআল্লাহ দিতে পারবো। 0179 48 33 504 4 এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন।
0179 48 33 504। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন
এটা বেটা আমার সম্মান দিছে 1000 টাকা খালি।
কয়টা দাম চলছে? কয়টা?
তুমি এবার ওই মধ্যে না দিলে ফের ওই যে বাহাদুর বাজারের ওয়াই বলে গেছিল 70, ওয়াইফের
হ্যাঁ ভাই, দাম চাইছে, বেশি চাই নাই। লাস্টে টোকায় দাম চাইছি 1,10,000।
10।
73 নেওয়ার জন্য পরে আমি দিলাম 73,
আর কত বলছে ভাইরা?
কত নিবে পরে?
1,03,000।
ওয়াইফের 73 নিবে
1,03,000।
হ্যাঁ,
কাঁসাই ওই যে বাহাদুর।
1,03,000 আর 1,10,000।
মুরাদ ভাই, মুরাদ ভাই,
ভাই কোথা থেকে আসছিল?
হ্যাঁ, যাই হোক এই জুতা এবার খুঁজে পাচ্ছি
সিরাজগঞ্জ। কয়টা কিনছেন? কয়টা কিনছেন?
সব কপালের
আজকে কেমন বাজার বলেন তো?
রে
ইনারা তো বলতেছে গোটা বাংলাদেশের
বাজার খারাপ।
বাজার,
বাজার হস্তা, যে গরু
আমি দুই গরুতে 4000 টাকা লস।
গরু প্রতি 5000 নাই, গরু প্রতি 5000 নাই।
কিনবো হে লাভ করবো।
যে গরু কি
এইটাই হস্তা আজকা।
হস্তা হস্তা,
হ্যাঁ, আমি 4000 লস করে বেচলাম একটা।
তাই নাকি?
হ্যাঁ, 75 কিনা 71 বেচে দিল আমার ভাগনা। কি দিস না কইছি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
পরে পরে পরে
তাহলে 3 আর 10
কাটা হাজার চাইছি, ওইটাই দাম, কাটায় দাম।
কত? 8।
আমি বেচবো না, কতলা পাটি আছে খাড়ায় আছে।
কাটা কাটা মানে কত ভাই?
হ্যাঁ, দিতাম না।
8। 8 আর 3, এই জোড়াটার দাম চলছে 8,000 এবং 3,000। দেখছেন যে আমরা আসলে গরুর আমদানির কারণে ভিতরে যাওয়ারও সুযোগ পাচ্ছি না সেরকম।
যদি পারে গরু না কিনে আর গরু কিনে আইন নাই, আর কিনে আইন নাই, শেষ।
আজকে যদি গরু না কিনতে পারে, কিনতে পারবে না। ঠিক আছে ভাইয়া, এই ক্রসটা কত দাম? 50। কত বলে ভাই? কত বলে? 42 43। বিক্রির দাম 48। এটা 48। এখানে একটা,
72 দাম, কোনো তালাব নেই।
এটা কি দাম চলছে?
বাজার খুব খারাপ মামু, ওই হিসাবে
কত? টিপি ডোঙ্গা কত ভাই?
62।
কত? 62। আপনি কত বললেন?
আমি 55 ভাঙাই দেবো।
55 ভাঙাতে বললেন। 55 ভাঙাতে আর 62। এ আস্তে আস্তে। কত কত?
53 বলছি।
53। 53 এবং 62 হচ্ছে এইটা। আচ্ছা শাহিনুর ভাই, আজকে কিনছেন কি জন্য?
হ্যাঁ ভাই, আজকে তো ভাই বাজার খারাপ খুব, মানে অন্য হাটে বিক্রি করার জন্য কিনছি,
হ্যাঁ, অন্য হাটে বিক্রির জন্য এখানে কিনছেন। আমদানি তো ভরপুর, দামটা কেমন?
আমদানি ফুল, ক্রেতা কম, আম কম আছে।
দাম একটু কমে আছে। তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0173 43 77 063।
হ্যাঁ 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 063। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হলো না, হলো না। কত? তিনটে নিছেন। কোথা থেকে আইছেন?
নেত্রকোনা দেশ।
নেত্রকোনা। কত দাম দিচ্ছেন এটা? ৫৯। আর কত চাইছে লাস্ট? ৬১। ৫৯ এবং ৬১। আজকে বাজার কেমন বলেন তো? এনারা তো বলতে পানির দামে ভাসাই দিচ্ছে।
না না, পানির দামে না, হ্যাঁ দাম ভালো।
হ্যাঁ, পানির দামে ভাসাই দিচ্ছেন, বিক্রেতারা বলবেই। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কিনছি, আমরা জানি না।